হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, দুদিনের ছুটির পরে আগামীকাল মার্কেট খুলবে। প্লাস শুক্রবার দিন যে সমস্ত কারণগুলো নিয়ে মার্কেটের ফল এসছিল সেগুলোর ব্যাপারে অনেক বেশি ক্ল্যারিটি এসছে, যার প্রতিফলন কালকের মার্কেটে দেখা যাবে। তাছাড়াও ইউএস মার্কেট ফ্রাইডেতে কিন্তু পজিটিভ ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। সুতরাং আশা করা যাচ্ছে যে কালকে মার্কেট পজিটিভ খোলার সম্ভাবনা বেশি। তবে ফার্স্ট হাফ অফ 2025 কিন্তু রেঞ্জ বাউন্ড থাকবে মার্কেট, অর্থাৎ মার্কেট বিশাল কোনো বড় মুভমেন্ট দিয়ে দেবে এই ধরনের ভাবাটা হয়তো ঠিক হবে না। কারণ কি দেখুন, বিভিন্ন রকমের ইকোনমিস্ট বা বিভিন্ন রকমের ডাটা স্টাডি করে যেটা বোঝা যাচ্ছে যে ফার্স্ট হাফটা কিন্তু হয়তো সাবডিউড থাকবে। প্লাস নিফটি একটা ভালো রিটার্ন দিয়েছে, ধরুন 18,000 থেকে 26,000 পর্যন্ত একটা ধরুন নিফটিতে 40%-এর কাছাকাছি কি তারও বেশি রিটার্ন দিয়েছে। তো এই একটা এরকম একটা বড় আপমুভের পরে নিফটি সাধারণত একটু সাবডিউড থাকে তার ঠিক পরবর্তী এক বছরের জন্য। অর্থাৎ যদি আমি সেপ্টেম্বরের দিকে আমাদের র্যালি শেষ হয়েছে, তাহলে সেপ্টেম্বর গেছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিটা ধরুন কিছুটা উপর নিচ অল্প বিস্তর হতে পারে, কিন্তু আস্তে আস্তে করে কিন্তু একটা স্টেজ কভার করার পরে ফান্ডামেন্টালটা কিছুটা বেটার হওয়ার পরেই কিন্তু নিফটি উপরের দিকে যাবে। এই ধরনের এক্সপেকটেশন মাথায় রাখলে তাহলে আপনাদের সুবিধা হবে। আর আমি যেভাবে আপনাদেরকে বলছি যে মান্থলি ক্যান্ডেলগুলো দেখলে কিন্তু আপনারাও কিন্তু আপনাদের মনের দিক থেকে মান্থলি ক্যান্ডেল বা ইয়ারলি ক্যান্ডেল দেখলে তখন কিন্তু আপনাদের যে হরাইজন অফ মানে পেশেন্সটা কিন্তু অনেকটা বাড়তে শুরু করবে। যাই হোক ফ্রেন্ডস, শুক্রবার দিন যে আতঙ্কটা ছড়িয়েছিল HMPV virus নিয়ে, গতকাল কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্টের একটা প্রিকশনারি মেজার হিসাবে তারা কিন্তু একটা সাংবাদিক সম্মেলন করেছে। ICMR will expand the number of laboratories testing for HMPV and monitor trends throughout the year. অর্থাৎ তারা এই HMPV ভাইরাসের ব্যাপারে ল্যাবরেটরির সংখ্যা বাড়াবে টেস্টিং এর জন্য এবং সারা বছর ধরে এর ট্রেন্ডটাকে ফলো আপ করবে। Ministry reassure the public stating that current condition do not warrant alarm. বর্তমান কন্ডিশন ভাবার মতো কোনো জায়গাতেই নেই। With measures in place to monitor and manage respiratory illness effectively. সুতরাং আপাতত ওই ব্যাপারটা নিয়ে আপনারা টোটালটাই মানে অ্যাটলিস্ট মার্কেটে তার কোনো প্রভাব পড়বে এরকম কিছু ভাববেন না। কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি মিনিস্ট্রি কিন্তু একটা ভালো স্টেটমেন্ট দিয়েছেন। এবারে এটা ইলেকট্রিক ভেহিকেল সেক্টরের জন্য বুমেরাং হবে কি এটা তাদের জন্য আত্মঘাতী হবে, সেটা ভবিষ্যতই বলবে। উনি বলেছেন, the government and electrical vehicle manufacturers agree that no additional subsidies are required beyond those already in place. Friends, electric ভেহিকেলকে বাহবা দেওয়ার জন্য, যাতে লোকেরা ইলেকট্রিক ভেহিকেল পারচেজ করে, তার জন্য কিন্তু গভর্নমেন্ট বেশ কিছু সাবসিডারি মেজার গত 2 বছর ধরে কিন্তু চালাচ্ছে। উনি বলেছেন যে EV manufacturer are already benefiting from reduced battery cost, lower overall ownership cost and the availability of charging infrastructure. বলছেন যে সমস্ত সাবসিডিগুলো দেওয়া হয়েছে তাদেরকে, সেটাই যথেষ্ট। এই সাবসিডি শেষ হয়ে যাওয়ার পরে তাদের আর সাবসিডি লাগবে না, কারণ তাদের যে বিভিন্ন রকমের ক্ষেত্রে কস্ট যেগুলো কমছে, যেমন বলছে ব্যাটারির কস্ট কমছে, তারপরে ধরুন চার্জিং ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়ে গেছে, সুতরাং আর এই ইলেকট্রিক ভেহিকেল সেক্টরের উপরে আমাদের কোনো অ্যাডিশনাল সাবসিডি দেওয়ার আর প্রয়োজনীয়তা পড়বে না, যেটা কিন্তু ম্যানুফ্যাকচাররাও এগ্রি করেছে। সুতরাং এটা একটা কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য কথা, যেটা আগামী দিনে বোঝা যাবে গভর্নমেন্টের এই ডিসিশন কতটা ইলেকট্রিক ভেহিকেল সেক্টরকে বুস্ট করে কি তাদেরকে নিজেদের পায়ে নিজেরাই দাঁড়াতে পারে তার জন্য চেষ্টা করে। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে, যেহেতু ছুটির দিন, আমি অন্য টাইপের একটা কথা বলছি। ফ্রেন্ডস দেখুন, আপনাদের মধ্যে ইন জেনারেলি প্রবণতা থাকে 5%, 6%, 10% কোনো রিজনেবল প্রফিট ছাড়াই, মানে একটা স্যাটিসফ্যাক্টরি প্রফিট ছাড়া আপনারা কিন্তু প্রফিট বুক করেন। আমি যেটা বলতে চাইছি, ধরুন আপনি একটা 1000 টাকার ইনভেস্টমেন্ট করেছেন, সেই 1000 টাকার ইনভেস্টমেন্টটা যদি আপনি 1000 টাকার ইনভেস্টমেন্টের উপরে 200 টাকা প্রফিট বলে সেখানে বুক করতে চাইছেন, কেন? তাহলে ওটা থাক, কিন্তু আপনি যদি বড় ধরুন নিফটি 50 শেয়ারে আপনি বেশি টাকা লাগিয়েছেন, সেখানে আপনি স্মল প্রফিট নিয়ে বা আপনি অ্যাডিশনাল মানি লাগিয়েছেন, সেখান থেকে আপনি কিন্তু আপনার পজিশনকে হালকা করুন, কিন্তু চেষ্টা করুন যে কোনো শেয়ারে প্রফিটটার পরিমাণটাকে বাড়ানোর জন্য। অর্থাৎ বড় প্রফিট নেওয়ার চেষ্টা করুন। 40%, 50%, 100%, 200%, 500%, 1000% কিছু শেয়ারকে রেখে দেন, কোথায় যাচ্ছে যাক যেতে দেন। যেমন আমি আপনাদেরকে আজকে কয়েকটা শেয়ারের চার্ট দেখাবো। যদি আজকে আপনার প্রফিট বুক করার টেন্ডেন্সি হয় তাহলে আপনি এগুলোতে কোথায় প্রফিট বুক করবেন? আপনি দেখুন চার্টগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মার্কেটে কেন বলা হয় যে ইনভেস্ট করে বসে থাকো। কারণ কি, মানে যারা ইনভেস্ট করে বসে থাকে তারা কিন্তু অ্যাকচুয়াল প্রফিট বুক করবে, মানে তারাই কিন্তু অ্যাকচুয়ালি প্রফিট। দেখুন এটা একটা শেয়ার, এটা হচ্ছে ইনোভা ক্যাপিটাল, ঠিক আছে? চার্টটা দেখেছেন? এবারে আপনি বলুন এখানে আপনি কোথায় প্রফিটটা বুক করবেন? শেয়ারটা কিন্তু কন্টিনিউয়াস তার আপমুভ আছে এবং ভালো কোম্পানি, এটা কিন্তু অত্যন্ত ভালো কোম্পানি। দ্বিতীয় আর একটা শেয়ারের কথা বলছি, আপনি চার্টগুলো দেখে যান শুধু। এবারে আপনি যদি যতক্ষণ পর্যন্ত না বিজনেস চুজ করছেন, কোম্পানি চুজ করছেন, ততক্ষণ পর্যন্ত যদিও বা এ ধরনের প্রফিট পাবেন না, কিন্তু আপনার পছন্দের মধ্যেও আপনি কিন্তু অনেক শেয়ার পাবেন যাদের দেখবেন চার্ট প্যাটার্ন এরকম হচ্ছে। দেখুন এই যে একটা চার্ট, আমি কিন্তু মান্থলি চার্ট দেখাচ্ছি, আপনি দেখুন আপনি কোথায় প্রফিট বুক করবেন। আপনি হয়তো এন্ট্রি নিয়েছেন এইখানটাতে 266-তে, হয়তো দেখা গেল আপনি 50% এখানে প্রফিটে বুক করে গেছেন, কিন্তু শেয়ার কোথায় চলে যাচ্ছে? জ্যাগেল প্রিপেড ওশান সার্ভিস লিমিটেড, ঠিক আছে? এবার দেখুন অনন্ত রাজকে দেখুন, এই চার্ট এর আগেও আমি আপনাদেরকে দেখিয়েছি আনন্দ রাজ। শুধু আমি চার্টগুলো দেখাচ্ছি, আমি এটা বোঝাতে চাইছি যে প্রফিট বুক করবার আগে অ্যাটলিস্ট আপনি ভাবুন। দেখুন একটা চার্ট দেখেছেন, কোথায় প্রফিট বুক করতেন আপনি? তাহলে এই সমস্ত শেয়ারে যারা হোল্ড করে বসে আছে তারাই গেনার। এই দেখুন এই শেয়ারটা কিন্তু আমার কাছে ছিল, আমি কিন্তু বেরিয়ে গেছি, অনেক আগেই বেরিয়ে গেছি। হতে পারে আমার কোনো স্টুডেন্টের কাছে আছে, কিন্তু আমি বেশি চালাক তাই আমি বেরিয়ে গেছি। দেখাচ্ছি আপনাকে চার্টটা, দেখুন, দেখেছেন আপনি কোথায় প্রফিট বুক করবেন? তাহলে যে ইনভেস্ট করেছে, ধরুন আজকে 2 বছর ধরে যার অ্যাকাউন্টে শেয়ার পড়ে আছে, সেই তো 4 গুণ পাচ্ছে, আপনি পাবেন? আপনি তো পাবেন না। কথাটা বুঝতে পেরেছেন? দেখুন আরো দেখাচ্ছি আমি, কে ফিনটেক, আপনি কোথায় প্রফিট বুক করবেন? দেখুন, যারা 2 বছর আগে ইনভেস্ট করেছে, 1 বছর আগে ইনভেস্ট করেছে। সুতরাং আপনাকে বুঝতে হবে যে শেয়ার মার্কেটে কেন বলা হয় যে আপনি ইনভেস্ট করে বসে থাকুন। তাহলে কি হবে, আপনার পছন্দ, আপনার যদি 10টা শেয়ারের মধ্যে দুটো শেয়ার, আপনি দেখুন এই যে শেয়ার, যদি আপনি এক বছর জানুয়ারিতে যদি ইনভেস্ট করেছেন 1200 টাকাতে, সে কিন্তু দেখিয়ে এসছে কোথায় 3600-তে। হ্যাঁ, এখানে প্রফিট বুক করেছে লোকে, প্রফিট বুক করতে চাইলে কেউ করতে পারে, কিন্তু আবার দেখা যাবে এ আবার উঠে যাচ্ছে। সুতরাং কিছু শেয়ার আছে যেগুলোকে আপনাকে কিন্তু ইনভেস্ট করে বসে থেকে সময় দিতে হবে। 2 বছর 3 বছর ধরে থাক না শেয়ারটা আপনার অ্যাকাউন্টে, যদি আপনার প্রয়োজনীয় পয়সা না হয়, মানে সেটা যদি আপনার, যেহেতু এখানে কি বলা হচ্ছে যে এখানে আপনি আপনার যে পয়সা প্রয়োজন নেই সেই পয়সাকে লাগান। আর একটা দেখুন পিজি ইলেকট্রোপ্লাস্ট। তো মেন জিনিস হচ্ছে মার্কেটে বহু শেয়ার আছে যারা কিন্তু দেখুন যে 200 টাকাতে ইনভেস্ট করেছে তার টাকা কতদিন আগে দেখুন 6 মাস 7 মাসের মধ্যে। সুতরাং প্রফিটটাকে বড় নেওয়ার চেষ্টা করুন। যাক, মেন উদ্দেশ্যটা আমি বোঝাতে পেরেছি যে প্রফিট বড় নেওয়ার কথা ভাবুন। দুটো ছোট ব্যাংক, দুটো ছোট শেয়ারের কথা বলছি, সাউথ ইন্ডিয়ান ব্যাংক 7054 কোটি টাকা, আর একটা অত্যন্ত ছোট company Avonmore capital and management services limited. Share দুটোর দিকে লক্ষ্য রাখুন, পারলে অল্প অল্প করে এক্সপেরিমেন্ট করতে পারেন। এই শেয়ার দুটো কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদেরকে পয়সা ডবল করে দিতে পারে, but not as a investment pick. এটা হচ্ছে চার্ট দেখে শুধু বলছি। ধরুন সাউথ ইন্ডিয়ান ব্যাংক, সাউথ ইন্ডিয়ান ব্যাংকে অনেকদিন পরে একটা ব্রেকআউট দিয়েছে। সাউথ, দেখুন ব্রেকআউট ফেকআউট যে কথাগুলো বলা হয় না, এই কথাগুলোকে একটু বিশ্বাস করার চেষ্টা করুন। এই কথাগুলো আপনারা কানের এক পাশ দিয়ে ঢোকান, অন্য পাশ দিয়ে বের করে দেন, কিন্তু এগুলো কিন্তু ম্যাটার করে, এগুলো কিন্তু মার্কেটে খুবই মানে বাস্তবায়িত হয়। সাউথ ইন্ডিয়ান ব্যাংক দেখুন একটা ডাউন মুভের পরে একটা ব্রেকআউট দিয়েছে, সুতরাং এ এখন 26-27 টাকার কাছে চলছে। এই শেয়ার কিন্তু তার যে প্রিভিয়াস হাই, এই যে 33-36 টাকার কাছাকাছি পর্যন্ত একটা র্যালি দেওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ছোট ব্যাংক, ব্যাংক নিফটি বা নিফটিকে কিন্তু এ আউট পারফর্ম করছে। আর একটা ছোট শেয়ার অ্যাভনমোর অ্যাভনমোর, এগুলো ছোট share, only for experiment purpose, অত্যন্ত ছোট শেয়ার, এটা প্রায় 600 কোটি টাকার কাছাকাছি, যদিও উঠেছে কিন্তু মানে এর পোটেনশিয়াল আছে অনেক উপরে যাওয়ার, কারণ কি এতে অনেক রিনাউন্ড ইনভেস্টাররা ইনভেস্ট করেছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আমি যে সমস্ত শেয়ারের কথা বললাম অনলি ফর এডুকেশন পারপাস এবং আপনাদের কিছুটা যতটুকু আমি জানি সেটার জ্ঞান বাড়ানোর জন্য। ভালো থাকুন, কথা হবে পরে।